কখনো কখনো জীবন আমাদের এমন কিছু মুহূর্ত উপহার দেয় যেগুলো বিশ্বাসই করা যায় না। আর সত্যি বলতে কি, এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরা না পড়লে কেউ কোনোদিনও বিশ্বাস করতো না। তাই তো আমার প্রিয় মানুষগুলো, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমনই কিছু লুকানো, অবিশ্বাস্য, একদম জীবন বাঁচানো আর একদম লাকি শট টাইপের কিছু ক্লিপ এনেছি। কিছু মুহূর্ত থাকবো আপনাদের মাঝে যেখানে দেখা হবে একদম গা ঘেঁষে বেঁচে গিয়েছে এমন টাইপের কিছু ভিডিও। তো ভাই চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আর একটা কথা মনে রাখবেন, আপনি সত্যিই ভাগ্যবান, কারণ যদি ভাগ্যবান না থাকতেন তাহলে হয়তোবা এই ভিডিওটা দেখতে পারতেন না। যখন আমরা কোনো হিংস্র জন্তু মানুষদের সাথে রাখি তখন তাকে খাঁচায় রাখি, কিন্তু যখন মানুষ নিজেরাই হিংস্র প্রাণীদের এলাকায় ঢুকে পড়ে তখন খেলা উল্টে যায়। এই গাড়ির ভেতরে আসলে কি ঘটেছিল আমরা জানি না, কিন্তু ভাইটা যে অসম্ভব ভাগ্যবান এটা নিশ্চিত। এমনভাবে বেঁচে গেছে যে লোকটা নিজেও বিশ্বাস করতে পারছে না। মনে হয় তার পা দুটোই যেন একদম নিখুঁত ব্রেক লাগানো ছিল, একদম শেষ মুহূর্তে কাজে দিয়েছে। আপনি যদি নিজের পায়ে হেঁটে ভাল্লুকের এলাকায় চলে যান, তারা আপনাকে চা খেয়ে যান বলবে না ভাই, বরং এই দুইজনের সঙ্গে যেমন হয়েছিল আপনাকেও তেমনই হতে পারে। আর তখন ঠিক এইভাবেই বাঁচতে হবে। লোকেরা বলে বিড়ালের নাকি ৭টা জীবন, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে এই কথাটা কুকুরদের জন্য বেশি ঠিক। কুকুরটা যেভাবে বেঁচে গেল একেবারে দেখতে অবিশ্বাস্য। কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস বিপদ ডেকে আনে। দূরে সরে গেলেই বাঁচা যায়, কিন্তু এই মেয়েটা সরে যায়নি। ওহো, এটা কিভাবে করলো? এইরকম গোল যদি সে সবসময় করতে পারে তাহলে তো মাঠ থেকে আর উঠতেই হবে না।
এই লোকগুলোর দুপুরের খাবার যেন একদম নিজে নিজে তাদের কাছে চলে এসেছে। এই হরিণটার একটা নিয়ম আছে, যতক্ষণ সামনে রাস্তা আছে ততক্ষণ আমি দৌড়ে থামাবো না। কিন্তু বেচারা লোকটার দোষ কি ছিল, সে তো পড়ে যাচ্ছিল। ইস, এখন বুঝতে পারছি কেন ওদের হেলমেট পরতে বাধ্য করে। যখন আপনি নিজের ব্যর্থতাকেই সাফল্য বদলে ফেলেন, এইটাই সেই মুহূর্ত। এই ড্রাইভার আমাদের একটা জরুরি শিক্ষা দিল, ভাই হাইওয়েতে কখনো উল্টো পথে চলবেন না, কখনোই না। এদিকে তার ফোনটাও বাঁচল আর সে নিজেও পানিতে পড়ল না। ওই গাছটা সত্যি ধন্যবাদ পাওয়ার যোগ্য। তাই তো বলি, পাহাড়ে উঠতে গেলে দড়ি থাকাটা কত জরুরি। কল্পনা করেন, তার বন্ধু যদি দড়িটা শক্ত করে না ধরতো তাহলে কি হতো। এইটাই হলো সেই মানুষ যে সিঁড়ি থেকে পড়ল কিন্তু পড়ে গেল না। আপনি চাইলে এমনভাবে গাড়ি পার্ক করতে পারবেন যেভাবে এটা ঠিক ঠেকে গেল। গাড়িটা কেঁপে উঠতে ড্রাইভার একদম কন্ট্রোল হারিয়ে ফেলেছিল, কিন্তু ভাগ্য তার পাশে ছিল। শেষ পর্যন্ত গাড়ি থেমে গেল, বেঁচে গেল সবকিছু। আমি তো নিজেই লিফটে উঠতে ভয় পাই, খুব দরকার না হলে উঠি না। এই ছেলেরা লিফট থেকে নামার মাত্র কয়েক সেকেন্ড পরেই, আহা, সেকেন্ডের একটু এদিক ওদিক মানেই জীবন সব শেষ।
Блять, Соня, твою мать, держись! Да ну нахрен! Слушай, бука.
এক সেকেন্ড দেরি হলে কি হতো ভাবেন? সত্যি আল্লাহ বাঁচিয়েছে, মেয়েটা সত্যি ভাগ্যবতী। কখনো কখনো আপনার শুধু উপস্থিতি আপনাকে হিরো বানিয়ে দেয়। এই মেয়েটাও তেমনই। ঘোড়াটাকে সে ঠিক সামলাতে পারেনি, কিন্তু চ্যালেঞ্জ নিতে ভয় পায়নি। বন্ধুরা, আপনার জীবনে কি এমন সৌভাগ্য এসেছিল কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এই লোকটার দক্ষতাই তার জীবন বাঁচিয়েছে। শিরোনাম একদম ঠিক আছে। এই যে আমি তো আবার উঠছি, কি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। এই শ্রমিকটা হয় নিরাপত্তা মানেনি, না হয় গাড়ি চালাতেই জানে না, কিন্তু ভাগ্য তার হয়ে খেলেছে। সত্যি কথা, একটা ভালো ভাগ্য হাজারটা পরিকল্পনা চেয়েও বড়। এরা তো এখন এই ধন পাওয়ার পরেই কাজই সেরে দেবে মনে হচ্ছে। আহা, আমি থাকলে কত ভালো হতো। গাড়িটা এমন গতিতে যাচ্ছিল যেন প্লেন উড়ছে, কিন্তু ড্রাইভারটা দারুণ দক্ষ ছিল। এই লোকগুলো বাক্সের বাইরে চিন্তা করেছে আর ইতিহাসে সবচেয়ে দ্রুত ডেলিভারি করে ফেলেছে। আমি তো এটা করতে পারি, কিন্তু শুধু কন্ট্রোল জি চাপলেই হবে।
ওর বান্ধবী এমন শান্তভাবে দাঁড়িয়ে আছে যেন কিছুই হয়নি। আমি হলে তো ওই দিনই ফ্রেন্ডশিপ কাটাকাটি করে দিতাম। এই যে সত্যিই ভিডিও শেষ। সব সময় এমনই হয়, ভালো সময়টা চোখের পলকে শেষ হয়ে যায়। বন্ধুরা, কমেন্টে লিখে জানান ভিডিওর কোন অংশটুকু আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক দিন, আর সবচেয়ে জরুরি বিষয়, আপনার এই ধরনের ভাগ্য হয়েছিল কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে আবার। ধন্যবাদ সবাইকে।